সাত রামনগর বিধানসভা কেন্দ্রে সাতাশ নং বুথে দলীয় কার্যকর্তাদের সাথে প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। বিধায়ক ভগবান চন্দ্র দাসের সাথে বসে এদিন বহু বিজেপি কর্মী সমর্থক প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করেন। প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করার পর বিধায়ক ভগবান চন্দ্র দাস বলেন, এদিন ছিল প্রধানমন্ত্রীর একশো চব্বিশতম মন কি বাত অনুষ্ঠান। এদিন প্রধানমন্ত্রী সমাজের সকল বর্গের মানুষের কথা তুলে ধরেছেন। প্রধানমন্ত্রী মহিলাদের সশক্তিকরণের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আগস্ট মাস ভারতবর্ষের জন্য একটা গুরুত্বপূর্ণ মাস, কারণ এই মাসের ভারত স্বাধীন হয়েছিল। প্রধানমন্ত্রী এদিন অনেক বিষয়ে তুলে ধরেছেন। স্বদেশী আন্দোলনের কথা তুলে ধরে স্বদেশী সামগ্রী ব্যবহার ও নির্মাণের বিষয়ে তুলে ধরেছেন।
মন কি বাত অনুষ্ঠান, আজকের এই অনুষ্ঠান আমি উপস্থিত রয়েছি রামনগর মণ্ডলের সাতাশ নম্বর বুথের মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত এবং বড় সংখ্যা এখানে আমাদের যারা মাতৃশক্তি উপস্থিত ছিলেন, আমাদের কাউন্সিলর এখানে রয়েছেন, এই ওয়ার্ডের আমাদের সম্মানিত বুথ সভাপতি উনিও উপস্থিত রয়েছেন, দলের অন্যান্য কার্যকর্তা উপস্থিত রয়েছেন।